1-11-এর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিএনপি। ছাত্রদের সাথে বিএনপিকে একটা আননেসেসারি আমি বলবো একটা বিরোধ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি এর পিছনে অন্য কোনো শক্তি আছে।
জি, কিন্তু
আমি সত্যিকার অর্থে বর্তমান এই প্রেক্ষাপট নিয়ে খুবই উদ্বিগ্ন, সাংঘাতিকভাবে উদ্বিগ্ন। এবং আমি বর্তমানে লক্ষ্য করছি যে আমরা অত্যন্ত অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক অনেক বিষয় নিয়ে আমরা আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসছি। আমাদের সংকটটা কি? আমাদের গত 15 বছর কী সংকটের মধ্য দিয়ে আমরা গোটা জাতি সময় অতিক্রম করেছি। গত জুলাই এবং আগস্ট মাসে আমাদের অভিন্ন উদ্দেশ্য ছিল ছাত্র জনতা রাজনৈতিক দল। সেখানে আমাদের কোনো ব্যানার ছিল না, কোনো রাজনৈতিক দলের কোনো ব্যানার ছিল না। ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারই এদেশের ছাত্র জনতা সকলেই ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। কিন্তু মূল বিষয়টা হচ্ছে কি, তখন একটাই মাত্র দাবি ছিল, দাবি দফা এক, দাবি এক, শেখ হাসিনা পদত্যাগ। শেখ হাসিনা পালিয়ে গেছে, তার মধ্য দিয়ে কিন্তু আমাদের মনে করি আমরা যে আমাদের যে দাবি ছিল আমরা শতকরা 80% আমরা অর্জন করেছি।
জি
এখন আমাদের এই আগস্ট বিপ্লবের পর বা আগস্ট সংগ্রামের মধ্যে দিয়ে অর্জনের পর আমাদের মধ্যে অসহিষ্ণুতা, আমাদের মধ্যে অধৈর্য, আমাদের মধ্যে একে অপরের প্রতি অবিশ্বাস কেন জানি দিন দিন বাড়ছে। আপনার সংকটটা আমাকে চিহ্নিত করতে, সংকটটা হচ্ছে জনগণের ভোটের অধিকার 15 বছর নাই, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে লুটপাট করে গেছে, বাংলাদেশের সংবিধান চমৎকার সংবিধান, বিদ্যমান সংবিধান কিন্তু শেখ হাসিনাকে কর্তৃত্ব প্রদান করেনি। সংবিধান যে আমাদের মৌলিক অনুচ্ছেদগুলো আছে সে অনুচ্ছেদগুলো আপনার প্রতিপালন হতো না, বিচার বিভাগ করতো না, প্রশাসন করতো না। সংবিধানের মধ্যে পরিষ্কার বলা আছে যে আইনের আশ্রয় লাভের সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করবে। কিন্তু মানুষ গুম হয়েছে, মানুষ বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মানুষ আইন প্রয়োগকারী সংস্থার দ্বারাই আপনার মিথ্যা মামলার শিকার হয়েছে, কিন্তু আমরা এগুলোর প্রতিকার পাইনি। সুতরাং এখানে আপনি সংবিধানে দোষ দিবেন না, এগুলো কর্তৃত্ববাদী শাসক শেখ হাসিনা, তার দল, তারা এই ক্ষমতাকে প্রলম্বিত করা, ক্ষমতায় থাকার জন্যে তারা এই কাজগুলো তারা করেছে, যে কারণে আপনার জনবিস্ফোরণ ঘটেছে, চলে গেছে। এখন যে কথাগুলো আসছে, যেন আসিফ নজরুল যে কথাটা বলেছেন, ছাত্রদের সাথে এখানে বিরোধ বা সংঘর্ষ হওয়ার কোনো প্রশ্ন নাই। আমি মনে করি আমাদের জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে কথাটাকে কেন্দ্র করে এই কথাগুলো আসছে, উনি যথার্থই বলেছেন, একেবারেই যথার্থ বলেছেন। কারণ আমরা লক্ষ্য করছি কিছুদিন যাবৎ যে আজকে সরকারের মধ্যে কতিপয় উপদেষ্টা নিঃসন্দেহে যে সমস্ত বক্তব্য নিয়ে আসছেন বা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দল করার ক্ষেত্রে আমরা মনে করছি যে তাদের মধ্যে কারিগরি ইন্ধন বা অংশগ্রহণ আছে। সুতরাং উনি যথার্থই বলেছেন যে নতুন রাজনৈতিক দল করার ক্ষেত্রে তো আমাদের কোনো আপত্তি বা আমাদের কোনো এক্ষেত্রে বিরোধের প্রশ্ন নাই, আমরা welcome জানাবো। কিন্তু অবশ্যই উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকে যদি কেউ অংশগ্রহণ করে বা ভবিষ্যতে 3 মাস বা 6 মাস পরও করতে চায়, তাহলে কিন্তু এখানে প্রশ্নবিদ্ধ হবে।
সেই পদ ছেড়ে দিয়ে যদি তারা রাজনৈতিক দলে আসেন তাহলে তো হ্যাঁ, আবার ১/১১ - 2 এই আলাপ সর্বপ্রথম কিন্তু বিএনপি রাজনীতির মাঠে আনলো, তার মানে কি আপনারা যথেষ্ট ভীত?
কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। না, বিএনপি 1/11-এর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিএনপি, সবচেয়ে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে জিয়া পরিবার থেকে শুরু করে বিএনপি পরিবার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত।
জি।
এখন বিষয়টা হচ্ছে যে আমাদের সংকটটা কি? আজকে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার হয়, জাতির কাছে ব্যাখ্যা দিতে হবে যে আজকে তারা এখানে দাবি করছে যে আপনারা অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ দিন।
হুম।
আজকে যে জাতির সংকট, এই সংকট কেউ কেউ বলছে বিএনপি ক্ষমতা আসার জন্য পাগল হয়েছে। নো, বিএনপি জন্মলগ্নের পর থেকে যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে ক্ষমতা এসছে, তা আগামী নির্বাচনও বিএনপি ক্ষমতা আসবে। দেশের যে দুরবস্থা, দেশের যে বেহাল অবস্থা, এখান থেকে আমরা মনে করি যে একটা নির্বাচিত সরকার আসলে, এই যে আমাদের নাজমুল হক প্রধান বললেন যে একজন ডেপুটি কমিশনার হয়, কেন সে বলবে যে আমি জামাতের লোক? এটা বলার তার কোনো এখতিয়ার নাই।
সেটি আসলে বিএনপি যদি নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় আসে, বিএনপির কেউ যে বলবে না সেই নিশ্চয়তা আছে?
বিষয়টা হচ্ছে যে আপনার এখানে আজকে সংকটটা আপনাকে চিহ্নিত করতে হবে যে আমাদের সংকটটা কোথায়।
হ্যাঁ।
আপনি 2 বছর সংস্কারের কথা বলছেন, শেখ হাসিনা 15 বছর বলছে যে আমরা উন্নয়ন না গণতন্ত্র, এই বলে সে 15 বছর আপনার এই ক্ষমতাকে কুক্ষিগত করে রাখছে।
হুম।
আজকে একটা নতুন স্লোগান উঠেছে, সংস্কার না নির্বাচন। সংস্কার নির্বাচন নিয়ে আপনি নির্বাচন কেন বিলম্বিত করবেন? সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, সংস্কার আপনার অব্যাহত থাকবে, চলমান থাকবে, সংস্কার যুগের পর যুগ চলবে।
জি, নিশ্চয়ই নিশ্চয়ই। মোহাম্মদ হারুন রশিদ, আপনারা কি তাহলে মনে করছেন সংকট আসলে ভোট নিশ্চিত করা নাকি নির্বাচনের মধ্যে দিয়ে যত দ্রুত সম্ভব ক্ষমতায় আসা?
কিন্তু না না, ক্ষমতা আসা তো আমরা তো রাজনীতি করি, আমরা তো চাবই নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় যেতে।
জি। হ্যাঁ।
এটা প্রত্যেকটা রাজনৈতিক দলেরই কিন্তু আপনার তাদের এজেন্ডাই বলেন, তাদের লক্ষ্য উদ্দেশ্যে বলেন, সকল রাজনৈতিক দলেরই যে তারা তাদের লক্ষ্য বাস্তবায়ন করতে গেলে ক্ষমতা চাবে।
হুম।
আমরা তো ক্ষমতা পিছনে দরদে যাচ্ছি না, আমরা চাচ্ছি একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে ক্ষমতা।
ছিল।
অন্তর্বর্তী সরকার প্রয়োজন ছিল 5ই আগস্ট যখন শূন্যতা তৈরি হয়েছে, যে কারণে অন্তর্বর্তী সরকার এসছে।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় তো আপনারা সবাই ঐক্যমত্য ছিলেন।
না না, এখনও তো আমরা সংস্কার চাচ্ছি, সংস্কারের ক্ষেত্রে তো আমাদের দ্বিমত নাই, কিন্তু সংস্কারকে কেন্দ্র করে নির্বাচন কেন বিলম্বিত করবেন? নেভার। আমরা দাবি করব, আমরা পরিষ্কার বলছি, আমি আপনাদের চ্যানেল থেকে বলছি, যদি সরকার নির্বাচনে দেশে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে বা আজকে ছাত্রদের সাথে বিএনপিকে একটা
নির্বাচন বিলম্বিত হলে কি তাহলে সবচেয়ে বেশি ভয় কি? হ্যাঁ। হুম। হুম।
আননেসেসারি আমি বলবো একটা বিরোধ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আমি মনে করি এর পিছনে অন্য কোনো শক্তি আছে।
জি, কিন্তু এই